কারাগার থেকে আদালত কিংবা আদালত থেকে কারাগার, যখনই অভিযুক্তদের আনা নেওয়া করা হয় তখনই ক্যামেরায় চোখ সবচেয়ে বেশি খোঁজে জুনায়েদ আহমেদ পলককে। আদালত কিংবা রিমান্ডে তিনি কি বলছেন তা জানতে উৎসাহী থাকে সাধারণ জনতা। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত যে আওয়ামী লীগ নেতা সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত তিনি জুনায়েদ আহমেদ পলক। এমনকি রিমান্ড কিংবা কারাগারে থেকেও তিনি আছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি তিনি কারাগারে হাইকমোডের আর্জি জানিয়েছেন। এর আগে পলক জানিয়েছিলেন কারাগারে তাকে রাখা হয়েছে দুর্ধর্ষ আসামিদের সঙ্গে। তবে ঠিক কি কারণে কারাগারে হাইকমোড চাইলেন পলক? আদালত কি তাকে হাইকমোড দেওয়ার ব্যবস্থা করবে? এমন অনেক প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে কৌতূহলী মানুষের মনে। সেসব প্রশ্নের উত্তর খুঁজব Trendz Now আজকের এক্সক্লুসিভ আয়োজনে। সে সাথে জানবো পলকের উত্থান ও পতনের চাঞ্চল্যকর ঘটনা প্রবাহ। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ১৫ আগস্ট ঢাকার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেফতার করা হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর ৬ আগস্ট দেশ ত্যাগের চেষ্টার সময় রাজধানীর শাহজালাল বিমানবন্দরে পলককে আটকে দেওয়ার খবর আসে সংবাদ মাধ্যমে। সেদিন দুপুরের পর বিমানবন্দরে কর্মরত কয়েকটি সরকারি সংস্থার কর্মীরা তাকে চিনতে পেরে আটক করেন। পরে ১৫ আগস্ট ঢাকার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে পলককে গ্রেফতারের তথ্য দেয় পুলিশ। গ্রেফতারের পর কয়েক দফা তাকে রিমান্ডে নেওয়া হয়। রাজধানীর শাহবাগ থানায় যুবদল নেতা শামীম হত্যা মামলার সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গত ৯ ডিসেম্বর ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহ এ আদেশ দেন। এর আগে ৪৬ মামলায় পলককে গ্রেফতার দেখানো হয় এবং বিভিন্ন মামলায় ৩১ দিন রিমান্ডে নিয়েছে পুলিশ। পলকের আইনজীবী বলেন, গত ৯ নভেম্বর যাত্রাবাড়ি থানার এক মামলায় রিমান্ডে নিলে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে দেখা যায় তিনি কোমরের ব্যথায় ভুগছেন। এ অবস্থায় তিনি ট্রাভেল করতে পারবেন না, লোকোমোড ব্যবহার করতে পারবেন না। শারীরিক অবস্থা বিবেচনা করে প্রয়োজনে তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা হোক। একই সঙ্গে কারাগারে পলককে হাইকমোড দেওয়ার আর্জি জানান আইনজীবী। তবে হাইকমোডের আর্জির বিষয়ে কোনো আদেশ দেয়নি আদালত। এর আগে গত ২রা ডিসেম্বর পলক বলেন, কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে আমি ডিভিশন পাচ্ছি না। ৫ হাত লম্বা ৪ হাত চওড়া সেলে আমাকে রাখা হয়েছে। পরিবারের সাথে সাক্ষাৎ সহ ফোনে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। আমার কারাগারে ২১০০ বন্দী রয়েছে, যার মধ্যে ১,০০০ কয়েদি। বাকিরা দুর্ধর্ষ খুনি, বিচ্ছিন্নতাবাদী, জঙ্গি ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। তাদের মধ্যে আমাকে রাখা হয়েছে। পরে পলকের আইনজীবী ফারজানা ইসলাম রাখি সাংবাদিকদের বলেন, জুনায়েদ আহমেদ পলককে ডিভিশনে না রেখে নর্মাল কয়েদিদের সঙ্গে সেলে রাখা হয়েছে, যে সেলে সব ফাঁসির আসামি রয়েছে। সেখানে ২,০০০ আসামির মধ্যে ১৫০০ জন আসামি রয়েছে যারা ফাঁসির আসামি। এমন ধরনের একটা জায়গায় তাকে রাখা হয়েছে। গত ২৭ অক্টোবর তিনি ডিভিশন প্রাপ্ত হন। ডিসির কাছ থেকেও অনুমোদন পান। তিনি ডিভিশনেও ছিলেন। পরবর্তীতে কাশীপুর নিয়ে যাওয়ার পর হাই সিকিউরিটি ৪ নম্বর সেলে তাকে রাখা হয়েছে, যেখানে কোনো ধরনের ডিভিশন নাই। আইনজীবী রাখি বলেন, শারীরিকভাবে তিনি অনেক অসুস্থ। ডিভিশনাল সেলে সুযোগ সুবিধা না থাকার ফলে তিনি শারীরিক, মানসিকভাবে ও অনিরাপত্তার মাঝে জীবনযাপন করছেন। বিষয়টি আদালতের দৃষ্টিগোচরে আনা হয়েছে। আদালতে বিষয়ে লিখিত আবেদন দিতে বলেছেন। এর আগে রিমান্ডে থাকা সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক অসুস্থ হয়ে পড়ায় ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছিল। পলকের বুকে প্রচণ্ড ব্যথা থাকায় ৯ নভেম্বর ১১:৩০টার দিকে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা মোজাহিদুর রহমান জানান, যাত্রাবাড়ির কাজলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সাকিব হত্যা মামলায় জুনায়েদ আহমেদ পলককে ৯ নভেম্বর ঢাকা থেকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে 7 দিনের রিমান্ডে নেওয়া হয়। দুপুরে আদালত থেকে থানায় যাওয়ার পরই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে রাত 7:45টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তার প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পরে প্রথমে কার্ডিওলজি বিভাগে নেওয়া হয়, পরে চিকিৎসক 12 ঘন্টার অবজারভেশনে রাখার জন্য মেডিসিন বিভাগে ভর্তি নেন। এর আগে জানা গিয়েছিল ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন জুনায়েদ আহমেদ পলক। গ্রেফতারের পর থেকেই বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন তিনি। এত দ্রুত সরকারের পতন হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। যদিও একদিন আগে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথাও তিনি স্বীকার করেছেন। পলকের ভাষ্য, চাইলে তিনি দেশ ছেড়ে পালাতে পারতেন, তবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন জুনায়েদ আহমেদ পলক সংসদ ভবনের চতুর্থ তলায় সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর রুমে আশ্রয় নিয়েছিলেন। 5 আগস্ট স্পিকারের রুমে আশ্রয় নেওয়ার সময় নিজের নামে ইস্যু করা দুটি আগ্নেয়াস্ত্র সেখানে রেখে যান পলক। পরে ওই অস্ত্রের হদিস পাওয়া যায়নি বলে। অস্ত্র দুটির মধ্যে একটি পিস্তল ও অপরটি শটগান। এদিকে বিভিন্ন সময় মিলছে পলকের হাজার কোটি টাকা লোপাটের সংবাদ। সে সাথে নতুন নতুন মামলায় গ্রেফতারও দেখানো হচ্ছে সাবেক এই প্রতিমন্ত্রীকে। দেশ টিভির এক প্রতিবেদনে বলা হয়, তথ্য প্রযুক্তির 22 প্রকল্পের 25,000 কোটি টাকার অর্ধেকই লুটপাট হয়েছে। আর এসব লুটপাট হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নেতৃত্বে। তদন্ত কমিটি জানিয়েছে, প্রায় প্রতিটি প্রকল্পে পাওয়া গেছে লুটপাটের চিত্র। কেনাকাটা হয়েছে আকাশচুম্বী দামে, খরচও হয়েছে বেসুমার। কোন চাতুরিতে কত টাকা লোপাট হয়েছে এখন সে হিসেব করছে তদন্ত কমিটি। তদন্ত সংশ্লিষ্টরা জানান, তদন্তে টাকার কোনো হদিস মিলছে না। 22 প্রকল্পের প্রতিটির সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন প্রতিমন্ত্রী। তার নির্দেশের বাইরে প্রকল্পের কোনো টাকা ছাড় হতো না। প্রকল্প পরিচালকদের নিয়মিত হাজিরা দিতে হতো প্রতিমন্ত্রীর দপ্তরে। সেখানে রুদ্ধদ্বার বৈঠকের কোনো তথ্যই প্রকাশের সুযোগ ছিল না। তবে পলকের অপকর্মের সবকিছুই জানতেন শেখ হাসিনার পুত্র এবং আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। আইসিটি খাতে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া হয়েছিল 22 প্রকল্প। এর মধ্যে 19,000 কোটি টাকার 16টি প্রকল্প বাস্তবায়ন করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, আর 5,500 কোটি টাকার 6টি প্রকল্প বাস্তবায়ন করে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল। অনুসন্ধানে জানা যায়, 22 প্রকল্পের বেশিরভাগ নেওয়া হয় 2016 সালে, যার কয়েকটি প্রকল্পের মেয়াদ 2027 সাল পর্যন্ত। আবার কয়েকটি প্রকল্পে বরাদ্দের পরিমাণ কয়েক ধাপে বাড়ানো হয়। প্রতিটি প্রকল্প নেওয়া হয়েছে সরকারের নীতি নির্ধারকদের সিদ্ধান্তে। লুপাটের জন্য এসব প্রকল্পের সরঞ্জাম সরবরাহের কাজ দেওয়া হতো পছন্দের প্রতিষ্ঠানকে। দুর্নীতির জন্য তদন্তের মধ্যে থাকা প্রকল্পগুলোর অন্যতম হল 330 কোটি টাকার মোবাইল গেম ও অ্যাপ্লিকেশনের দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রকল্প, 855 কোটি টাকার অ্যাসপায়ার টু ইনোভেট প্রকল্প, 27 কোটি টাকার দীক্ষা দক্ষতা উন্নয়ন ও শিক্ষা অনলাইন প্রকল্প, 442 কোটি টাকার উদ্ভাবন উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ প্রকল্প এবং 30 কোটি টাকার ডিজিটাল সিলেট সিটি শীর্ষক প্রকল্প। বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে পলক যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন এবং দ্বৈত নাগরিক হয়ে এমপি পদ নিয়ে সংবিধান লঙ্ঘন করেছেন। ঢাকা পোস্ট পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, রাজনীতির শুরু থেকেই ধুরন্ধর ছিলেন পলক। 2006 সালে তৎকালীন সংসদ নির্বাচনে মনোনয়ন না পেয়ে শেখ হাসিনার বাসভবনের সামনে অবস্থান নেন। পরে আওয়ামী লীগের এক শীর্ষ নেতার দৃষ্টি আকর্ষণ করে শেখ হাসিনার সঙ্গে কথা বলার সুযোগ পান। সে সময় আসনটিতে দলের মনোনয়ন পাওয়া তৎকালীন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হানিফ আলী শেখের বিপক্ষে যায় এমন কথা মুখরোচকভাবে তুলে ধরলে পরবর্তীতে পলক নৌকায় মনোনয়ন লাভ করে। পরবর্তীতে নির্বাচন পিছিয়ে 2008 সালে হলেও তখনও তিনি মনোনয়ন পান। পরপর টানা চতুর্থবারের মতো সংসদ সদস্য হন জুনায়েদ আহমেদ পলক। এর মধ্যে তিনবারই মন্ত্রিপরিষদের সদস্য, বিরতিহীন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা দলের ভেতরে তার বিরুদ্ধে যায় এমন নেতাকর্মীদের কঠোর হাতে দমন করেছেন তিনি। সিংড়ায় পলকের শক্তির নিয়ন্ত্রক হিসেবে ধরা হয় ফাইভ স্টার বাহিনীকে। মূলত সিংড়ায় একচ্ছত্র রাজত্ব কায়েম করে পলকের ব্যক্তিগত বিশেষায়িত এই বাহিনীটি। এ গ্রুপের সদস্য ছিলেন ইটালি ইউনিয়নের চেয়ারম্যান আরিফুল ইসলাম, সিংগার সাবেক পৌর মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জান্নাতুল ফেরদৌস, পৌর আওয়ামী লীগের সভাপতি ডালিম আহমদ ডন, উপজেলা যুবলীগের সাবেক সভাপতি শরীফুল ইসলাম শরীফ ও উপজেলা যুবলীগের সভাপতি সোহেল তালুকদার। এর ভেতর ফাইভ স্টার বাহিনী গড়ে তোলার কয়েক বছর পরই শরীফুল ইসলাম শরীফের সঙ্গে পলকের মত পার্থক্য হওয়ায় তাকে পদ পদবি থেকে বঞ্চিত করে দূরে সরিয়ে দেওয়া হয়। একসময় কিছুই না থাকা ফাইভ স্টার বাহিনীর সদস্যরা জুনাইদ আহমেদ পলকের সংস্পর্শে এসেই বনে যান আঙুল ফুলে কলা গাছ। বাংলাদেশ ছাড়াও সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকার গড়েছেন সম্পদের পাহাড়। নদীতে বাঁধ দিয়ে মাছ চাষ, অবৈধভাবে নদী থেকে বালু উত্তোলন, সরকারি জায়গা দখল করে দোকান বাণিজ্য টেন্ডার নিয়ন্ত্রণ, মহাসড়কে চাঁদাবাজি, ডিও ব্যবসা, নিয়োগ ও বদলি বাণিজ্য ছিল ফাইভ স্টার বাহিনীর অবৈধ আয়ের উৎস। তবে বাহিনীটির অন্যতম গুরুত্বপূর্ণ কাজ ছিল জুনাইদ আহমেদ পলকের বিরোধী শক্তিকে যে কোনো মূল্যে দাবিয়ে রাখা। একসময়ের এরকম প্রবল প্রতাপশালী পলক আজ কারাগারে একটা হাইকমোডের জন্য কাতরাচ্ছেন।